গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন সকাল 4:30 বাজে, বাজে না, 4:30-র সময় উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই দেখো রেডি হয়ে নিয়েছি। আমি ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়ি মানে নবদ্বীপ যাচ্ছি। তো এই দেখো আমাদের লাগেজ ফ্যাগেজ, এই দেখো লাগেজ ফ্যাগেজ নিয়ে নিয়েছি। ঠিক আছে, কি বলছি বুঝতেই পারছি না আমি। ঘুমটা ঠিক মতন হয়নি না, এই জন্য ঘুম না হলে এরকমই হয়। তো ছটায় ট্রেন আছে কৃষ্ণনগর লোকাল, ওইটাই ধরেই যাব। তো চলো, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো। ট্রেনে চেপে গেছি। টোটোতে বসে গেছি আমি এখন, টোটোতে করে যাচ্ছি। চলে এসেছি দিদির বাড়িতে। ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, করে নিয়ে আসছি। দেখো এখন টিফিন করব, খিচুড়ি আর আলু ভাজা। পেঁয়াজ দিতাম, কারণ পেঁয়াজ খাবো না, এটা ঠাকুরের ভোগ তো, এই জন্য। নিশু একটু হাই বলে দাও আমার সোনাটা, ঠিক করে তাকাও। দেখো এখন বিছানার চাদর পাতবো, বালিশের কভার টভার পরাবো। ওইদিকে সব কাজ টাজ হয়ে গেছে, বিছানা ঝাড়া টাড়া বাসন টাসন ধোয়া সব হয়ে গেছে। চলো করে নিই, হ্যাঁ পরে আসছি। তো এই দেখো নিশু আজকে সেলুনে চুল কাটতে গেছে, ওর বাবা গেছে আর মশাই মানে আমার বরও গেছে। ওর বাবা আর ওর দুজন চুল কেটেছে, সেটাই ভিডিও করেছে আমার বর। আমার বর কাটেনি।
যাও।
এই দেখো দিদি বাড়ি বানাচ্ছে, এই দেখো রোবট বানিয়েছে, কত সুন্দর রোবট বানিয়েছে। আবার দিদি কি বানাচ্ছে পাপা?
এটা অন্য বলে বলে বলে
যা হবে না তো, হয় কখনো?
আমি তৈরি তৈরি করি।
দেখো চা বিস্কুট আর ওর ছেলের ইয়ে দুধ আর ইয়ে।
হাতে তাতে তালা। এটা রোবট কত সুন্দর হয়েছে বলতো নিশু। এই যে তোমাদের মানে টিফিন দেখিয়েছি, খিচুড়ি খাচ্ছি, আলু ভাজা। তারপর না ভিডিও করতে ভুলে গেছি। এখানে এলে না আমার সব গন্ডগোল হয়ে যায়, এখানে এলে সব গন্ডগোল হয়ে যায়। আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে দুপুরে, তারপর ভাবছি এই মা আমি তো ভিডিও করলাম না, ভিডিওতে দেখালাম না। আমি এখানে এলে না সব গুলিয়ে যায় মাথা টাথা। তো দুপুরে খেয়েছি ওই ডিমের ঝোল হয়েছে আজকে, আর কুমড়ো শাক চচ্চড়ি, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, এটা দিয়ে এই দুটো দিয়েই খেয়েছি। কেন দিদির ভালো না না শরীর, আমার যেমন কাশি হচ্ছিলো তেমন সেম দিদির কাশি হচ্ছে, সেম। কাশতে কাশতে পুরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। এই যে এইটারও সর্দি হচ্ছিলো জানো তো, এখনও সর্দি আছে, তাই না বাবা? এখনও সর্দি আসছে।
আর আর
আর আজকে রেজাল্ট বেরিয়েছে, 82% পেয়েছে,
আচ্ছা
82% পেয়েছে আমার সোনা বাবা।
আচ্ছা,
আতো আতো আতো।
গরম করছে কেন?
আচ্ছা ঠিক আছে চাচা, আমি একটু ভিডিওটা করে নিই, ঠিক আছে? তো চলো এখন উঠলাম, ভোর 7টার সময় উঠেছি, মানে ঘুম মানে খেয়ে দিয়ে মানে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আমি তো দুপুরে সহজে ঘুমাই না, ঘুমিয়ে পড়েছিলাম। তো এইমাত্র উঠলাম, তাও শুতে শুতে 3টে 3:30 বেজে গেছে, এখন 5টা 20 বাজে। তো এখন উঠলাম, দিদি চা করবে, তারপরে ছেলের খাবার করবে। ছেলের খাবার কি, ছেলে দুধ বিস্কুট খাবে, আমরা চা বিস্কুট খাবো। তারপর দেখি সন্ধ্যাবেলা কি হয়, ঠিক আছে? কিছু মনে করো না, হ্যাঁ আমি এখানে এলে না মানে সব ভুলে যাই কি করতে হবে না করতে হবে। চলো পরে আসছি। হ্যাঁ এই দেখো আজকে আমাদের সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে এগরোল, সবাই খাচ্ছে আমরা, কিন্তু আমি না পুরোটা আজ পর্যন্ত পুরোটা এগরোল খেতে পারি না, অর্ধেক, সবসময় অর্ধেক খাই, পারি না খেতে। তো দেখলেই তো সন্ধ্যাবেলা এগরোল খেলাম, তারপরে রাত্রিবেলা গুড় দিয়ে রুটি খেয়েছি, একটা রুটি খেয়েছি গুড় দিয়ে, আমার বড় খেয়েছে তাই একটা রুটি গুড় দিয়ে। ওই সন্ধ্যাবেলা তখন রোল খাওয়া হলো না, এই জন্য পেটটা ভরা ভরা আছে। তো খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে বিছানা টিছানা ঝেড়ে এই বসলাম, ঠিক আছে? যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে পাশে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।